নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, মোদির দুই গালে জুতা মারো তালে তালে।
আমরা শান্তিপ্রিয় আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদেরকে বাধা দেওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা হচ্ছি ইয়া রাসূলুল্লাহ স্লোগানের পক্ষের লোক। আমরা দেখেছি বারো তারিখে একটা প্রোগ্রাম হয়েছিল, ওই প্রোগ্রামের পক্ষে আমরা স্লোগান দিয়েছিলাম, কিন্তু যখন দেখলাম এদের লিস্টের ভিতরে শত স্লোগান আছে কিন্তু আমার নবীর স্লোগান নাই। ইসরায়েলিদের সাথে ফিলিস্তিনির সাথে পার্থক্য হচ্ছে ইয়া রাসূলুল্লাহ স্লোগানের কারণেই। কারণ ইসরায়েলি ইহুদিরা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস না করার কারণেই তারা ইহুদি হয়ে গিয়েছে। যেই নবীর কারণে আমরা ফিলিস্তিনের পক্ষে, ওই নবীর স্লোগান যে কেন হয় না, সেই জন্য আমরা সেই দলে অন্তর্ভুক্ত না হয়ে আমরা প্রমাণ করেছি আমরা মদিনাওয়ালার দল আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদেরকে বাধা দেওয়া হয়েছিল, আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আমরা প্রোগ্রাম করেছি, নির্দিষ্ট আইন, সেইখান থেকে আমাদেরকে গোলাপবাগ আমাদেরকে নির্দিষ্ট করা হয়েছে প্রেস ক্লাবে। আমরা বলেছি ঢাকার এক কোণে আমাদেরকে জায়গা দাও, আমরা এমন ভাবে নামবো ঢাকার প্রত্যেকটা হলিতে গলিতে ফিলিস্তিন জিন্দাবাদের স্লোগানে প্রকম্পিত হবে। এরা পারে নাই। আজকে থেকে আমরা মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, ওদের কাছে প্রশাসনিক শক্তি আছে, এদের কাছে অস্ত্র আছে, এদের কাছে রুলেট আছে, এদের কাছে গ্রেনেড আছে, এদের কাছে দুনিয়ার ক্ষমতা থাকতে পারে। মনে রেখো, আমরা যারা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি, দুনিয়ার ক্ষমতার সেন্টার যেখানে, তার সাথে আমাদের সম্পর্ক, তিনি হচ্ছেন ইয়া রাসূলুল্লাহ। ডান হাত তুলে বলা ঠিক কিনা? আসুন আমরা আরেকবার বলি, আমাদের এই প্রোগ্রাম বাধা দেওয়ার পরও আমরা এখানে এসেছি, কারণ আমাদের শক্তি মদিনাওয়ালা। আরেকবার ডাকাতা ডাক দিলে আমার সন্তান আমার পরিবার নিয়ে ঢাকার রাজপথে নামতে চাই কি চাই না? আমরা কি ভয় পেয়েছি? আমাদের গাড়ি আটকিয়েছে, আমরা কি ভয় পেয়েছি? কারণ আমাদের শক্তি হচ্ছে আল্লাহ এবং রসুল, কোনো সন্দেহ আছে? তাই বাংলাদেশ সরকারকে বলতে চাই, এই সুন্নি জনতা আজকে আট থেকে দশ লক্ষ সুন্নি জনতাকে আটকে রাখার জন্য চেষ্টা করবেন না। বাংলাদেশে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ দলের নাম হচ্ছে সুন্নি জনতা। কথা বলো ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফিলিস্তিন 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 ফিলিস্তিন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।